প্রেমিকার ধর্মই হইলো ছাইড়া যাওয়া, উইড়া যাওয়া, গইলা যাওয়া। কিছু হয়েছে তোর? এমন কুইচা মুরগির মতো খিচখায় বসে আছিস কেন? তোরা কি আবার ডিপ্রেশনে ধরলো নাকি? সারার লগে কিছু হয়েছে?
আর ভাল লাগে না এইসব রিলেশন ফিলেশন, ব্যাপক প্যারা।
প্রেম ভাঙ্গে গেছে, ছাইরা চলে গেছে। আরে ওঠ, চল তোরে শরবত খাওয়াই। শোন বোধাই, গার্লফ্রেন্ড তো যাওয়ারই জিনিস, যেটা যায় না এটার গার্লফ্রেন্ড কয় না। প্রেমিকার ধর্মই হইলো ছাইরা যাওয়া, উইড়া যাওয়া, গইলা যাওয়া।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটা লইয়া মন খারাপ করলে চলবো?
তুই ঠিক আছিস মামা, আগে থেকেই জানিস যে ভাঙবে, আর এটা ভেবে প্রিপেয়ার থাক।
আরে শোন মামা, এই ভাঙ্গা ভাঙ্গি তো খুব কমন। শোন, এই সিরিয়াস হোক আর জাস্ট ফ্রেন্ড মার্কা প্রেম হোক, দিন শেষে ভার্সিটির 80% প্রেমই ভাঙ্গে যায়। কয়জন বিয়ে করতে পারে বল? তাই আগে থেকে প্রিপেয়ার থাকা ভালো না?
আমারটা অবশ্য ভাঙেনি এখনো।
ভাঙেনি, ভাঙবে। ওই কবি বলছে না, সবকিছুই ভেঙে পড়ে। শোন, যারা প্রেম করে বিয়ে করে এদের প্রেমও ভাঙে। বিয়ের পরে প্রেমিকা বউ হয়ে যায়, প্রেমিকা আর থাকে না। চল।
আচ্ছা, তাহলে এসব কমিটমেন্টের মূল্য কি?
তোর তোর কমিটমেন্ট। ভার্সিটিতে মানুষ প্রেম করে একটা মোমেন্টের সাথে, এই মুহূর্তগুলোর সাথে। আর এই মুহূর্তগুলো এনজয় করার জন্যই মানুষ একজন পার্টনার খোঁজে। যখন এই মুহূর্তগুলো শেষ, যে যার মতো কাইটে পড়ে। এটাই বাস্তবতা, বুঝলি? এটাই সায়েন্স।
खत्म, bye bye, tata, good bye, गया।